Wow. Oh my god. Oh my god. Oh my god. Shit. Oh my god. Shit. দেখুন জাস্ট একবার গাইস, দেখুন। Oh my god. Oh my god. দেখুন একবার গাইস, চেহারাটা একবার একবার দেখুন। Shit. দেখুন একবার গাইস। ওয়াও দিয়ে। Wow. Oh my god. Oh my god. খুবই ভয়ানক গাইজ। একবার যদি আপনারা আসেন এখানটাতে তাহলে কিন্তু আপনারা ভয় পেতে বাধ্য হবেন। ও মাই গড, আমি জাস্ট ভয় পেয়ে খুবই ভয় পেয়েছি। এখন আমরা কিন্তু আরো একটা রুমের ভিতরে ঢুকছি, আমি জানি না কি কি হতে যাচ্ছে। দেখুন গাইজ, জাস্ট একবার দেখুন, এখানে কিন্তু একটা কঙ্কাল আছে। ওয়াও, ওয়াও, কি ভয়ানক, জাস্ট দেখুন একবার। এখানটাতে দেখুন ওই যে কঙ্কাল। শিট, ও মাই গড, গাইজ দেখুন। ও মাই গড, গাইজ খুবই ভয়ানক। দেখুন একবার, এই সিঁড়িটা দিয়ে কিন্তু আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে।
ওকে, এখানেও কিন্তু একটা কঙ্কাল আছে, কতটুকু দেখতে পাচ্ছেন। তারপর আমাদেরকে এদিকে যেতে হবে। ও মাই গড, শিট, ভয়ানক গাইস, জাস্ট একবার খেয়াল করুন। ও মাই গড, ও শিট, আমরা কিন্তু আরো ভয়ঙ্কর কিছু দেখতে যাচ্ছি। আমি জানি না, I don't know কি হবে, বাট আমরা ও মাই গড, শিট, ইন্নালিল্লাহ। সত্যি কথা গাইজ, আমি আল্লাহর কসম করে বলছি, এইখানে আসলে আপনি ভয় পেতে বাধ্য হবেন। Shit, wow, oh my god, বিশ্বাস করুন গাইজ, আমি এখানে একা, একদম একা। যাদের হার্ট দুর্বল তারা আমি রিকোয়েস্ট করব আপনারা কখনোই এখানে একা আসবেন না গাইজ। দেখুন জাস্ট একবার গাইজ, আমি জানি না এটা আর কত বড়, বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে না আসলে যে আরো কত কিছু ভয়ানক এখানে হচ্ছে আমরা দেখতে যাচ্ছি। দেখুন একবার, ও মাই গড, দেখুন এখানে কিন্তু ঝুলন্ত অবস্থায় লাশ আছে গাইজ। কতটুকু ক্যামেরায় দেখা যাচ্ছে আমি জানি না, বাট এটা কিন্তু একটা ঝুলন্ত লাশ গাইজ। শিট, দুই দুইটা ভয়ঙ্করভাবে কিন্তু লাশ ঝুলানো আছে। এগুলো দেখলে যে কেউ কিন্তু ভয় পেতে বাধ্য হবে গাইজ। শিট, Oh my God, shit, দেখুন জাস্ট একবার, শিট, আপনার গুজবাম হবে, আমি ড্যাম শিওর গাইজ। আপনি যদি এটার মধ্যে একবার ঢোকেন তাহলে আপনার গুজবাম দিতে বাধ্য। এতটুকু দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একটা হচ্ছে গোস্ট আছে। বাই the way, এখনো শেষ হয়নি। We have to go a little more further. I'm not sure what I'm going to face now, because প্রত্যেকটা দেয়ালের মধ্যেই কিন্তু আপনারা ভয়াবহতা এটা দেখতে পাবেন। জাস্ট দেখুন, শিট, এখানটাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কঙ্কালেও দেখতে পাবেন, ছোট ছোট বাচ্চাদের কঙ্কাল এখানে কিন্তু রাখা আছে। I am not sure যে আসলে এগুলো কি জেনুইন কিনা বা অথেন্টিক কিনা, I mean সত্যিকারের মানুষের কিনা। জাস্ট একবার দৃশ্যটা দেখুন, ওয়াও, খুবই ভয়ানক। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আসলে খুবই ভুতুড়ে অবস্থা। যাই হোক, আমাদের নেক্সট আরও একটা ইয়ে আছে, I hope. এখানটাতে কিন্তু উপরে অনেকগুলো, ও মাই উমা শিট গাইজ, আমি কিন্তু সত্যি ভয় পেয়েছি, খুবই ভয়ানক। গাইজ, এখানে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কখনোই একা আসবেন না, আর যাদের হার্ট দুর্বল তারা তো কখনোই আসবেন না। আপনি অবশ্যই অবশ্যই অ্যাটাক করবেন, হার্ট অ্যাটাক করতে পারেন, ঠিক আছে গাইজ। এটা বিশাল বড়, আসলে বাইরে থেকে কোনোভাবে বোঝা যায় না যেটার ভিতরে যে এত কিছু দেখতে পাবেন। সত্যি বলতে এই সি পার্ল কক্সবাজারের যে ইয়েটা আছে, জাস্ট এটার মধ্যে আমার এই পার্টটাই সবচাইতে ইন্টারেস্টিং লেগেছে, আর সত্যিকার অর্থে আমি ভয় পেয়েছি। গাইজ, আমাদেরকে কিন্তু এই গোলক ধাঁধাটার ভিতর দিক দিয়ে এখন যেতে হবে। I am not sure যে কী হবে। ও মাই গড, এটা পুরাটাই কিন্তু ঘুরছে গাইজ, জাস্ট দেখুন।
আপনি যত সামনের দিকে আগাবেন মনে হবে যে আপনি সহ হচ্ছে এখানে রোটেট করছেন। ভীষণ ভয়ানক। দেখুন জাস্ট একবার দেখুন, আমি জানি না আরও কি কি দেখতে হবে, ভয় পাওয়ার মতো কিছু আছে কিনা। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভয়ানক এক একটা পরিবেশ তৈরি করা হয়েছে। আপনি এখানে আসলে ভয় পেতে বাধ্য হবেন, I guarantee you. কারণ আমি খুবই শক্ত, মানে খুব ভয় কম পাওয়া ফিয়ারলেস একজন মানুষ, অ্যাডভেঞ্চারাস। বাট আমি যেহেতু ভয় পেয়েছি, আপনারাও ভয় পেতে বাধ্য হবেন, I am sure, damn sure. So guys চলুন, এখনও শেষ হয় নাই, তো চলুন। প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু আপনারা ইয়ে শিট, ও মাই গড, ওয়াও, এখনও শেষ হয়েছে কিনা আমি I am not sure. এখানে হয়তো, ও মাই গড, দেখুন একবার গাইস, চেহারাটা একটা একবার দেখুন কতটা ভয়ানক। এই কাছ থেকে আপনাদের দেখাই। যাই হোক গাইস, এখান থেকে চুপচাপ বের হয়ে পড়াটাই মনে হয়। শিট, দেখুন একবার গাইস, ওয়াও।
Oh my God. Oh, guys.